থেকে প্রায় 1200-1300 খ্রিস্টাব্দ আরব দুনিয়ার ব্যবসাদাররা নদীপথে আসতেন, সেই ব্যবসাদারদের সঙ্গে চলে আসতো মুসলিম ইসলাম ধর্মাবলম্বী গাউস, কুতুব, মৌলানা, হাফেজ, কারি, তারাই এসে ভারতবর্ষের মানুষকে বাঁচিয়েছিল। আমি একজন হিন্দু, আমি যে হিন্দুকে জানি সে হিন্দু এই হিন্দু নয়। এই হিন্দু আর্য হিন্দু, এই হিন্দু কুৎসিত, ঘৃণ্য, সন্ত্রাসবাদী, মিথ্যাচারী, ব্যভিচারী, ধর্ষক। এই হিন্দু আর প্রকৃত হিন্দু এক নয়। সেদিন এই ভারতবর্ষের পশুর মতো জীবনযাপন করা, এই যে আজকে আমাদের এই যে সকাল থেকে রাত পর্যন্ত আপনাদের গালাগালি দেয় যারা মতুয়ারা, এদের গলায় খুলি বাঁধা থাকতো আর এই কোমরে একটা ঝাঁটা বাঁধা থাকতো। এই মানুষগুলোর মধ্যে থেকে কিছু চালাক চতুর মানুষ, বুদ্ধিমান মানুষ, তারা একেশ্বরবাদের দীক্ষা নিলেন, ইসলামের শরণাপন্ন হলেন, তারা মানুষ হয়ে গেলেন। হয়তো আমার এই কথা শুনে অনেক হিন্দু ক্ষুব্ধ হবেন, কিন্তু মুসলমানদের মতো দেশপ্রেম, শৃঙ্খলা, মানুষকে ভালোবাসা, মানবতা পৃথিবীতে দুটো আছে কিনা আমার জানা নেই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আজকের যে ঘটনাটা কেন আরএসএস, তার গুরুজি গোলওয়ালকার 1925 সালে যখন আরএসএস তৈরি হলো, তখন ওরা প্রথমেই ওদের উদ্দেশ্য হলো ভারতবর্ষকে আর্য সংস্কৃতিতে ফিরিয়ে নিয়ে যেতে হবে। মানে যেভাবে নিচু জাতটা পায়ের নিচে, নিচু জাত বলে কিছু মানুষকে পেষণ করা হবে, আগেকার দিন ফিরিয়ে আনতে হবে। তা গোলওয়ালকার তার We Are Our Nationhood Divine বইটাতে, যেটা এই যে বিজেপির মূল, ওই বইটাতে লেখা আছে, ওই বইটাই বলছে, গোলওয়ালকার বলছেন, শুনে রাখুন কান খুলে, আরএসএস এর গোলওয়ালকার বলছেন, আরএসএস এর মূল এজেন্ডা মুসলমানদের মাতৃভূমি ভারতবর্ষ, কিন্তু ওরা মাকে, আর্যরা বা মোহন ভাগবতরা মাকে বলে শূদ্রানী, বলে নরকের দ্বার, বলে পাপ যোনি। যে কারণে কোন শিশুর যখন পইতে হয় তখন মাকে প্রণাম করতে হয় সেই শিশুকে। তাই গোলওয়ালকার লিখছেন, মুসলমানদের মাতৃভূমি ভারতবর্ষ, কিন্তু পিতৃভূমি আরব দুনিয়া। তাই মুসলমানরা যদি ভারতবর্ষে থাকতে চায়, যদি তার পোশাক ছাড়ে, যদি তার টুপি ছাড়ে, যদি সে দাড়ি কাটে, যদি সে লুঙ্গি ছাড়ে, যদি সে হিন্দু সংস্কৃতিতে ফিরে আসে, তাহলেই থাকবে। তা না হলে হিটলার যেভাবে 60 লক্ষ ইহুদিকে হত্যা করেছে, একইভাবে আপনাদের হত্যা করবে একটা একটা করে। এটা লুকোচুরির কিছু নেই, এটাই বাস্তব, এটাই আইন। সেটা কিভাবে করবে? ওরা টার্গেট দিয়েছিল 2025, 2025 এসে গেছে। গত 7টা বছর ধরে আমরা চিৎকার করেছি। আমার দামাল বাংলার ছেলেরা রাজু ঘোষ, সুজয় কোবরা, শিখা মণ্ডল, দীপক ব্যাপারীরা চিৎকার করে বলেছে, আমাদের কেউ পাত্তা দেয়নি। কিন্তু একটা একটা করতে করতে 2025 সালের যত রকম আইন ছিল ওরা করে নিয়েছে। গত বছর যে আইনটা করেছে ইউসিসি, ইউসিসি আইনের সময় বাংলায় তো কোনো আন্দোলন হলো না। মুসলমানরা তো আর কখনোই তার নানাতো খালাতো ফুফুতো ভাই বোনের মধ্যে বিয়ে দিতে পারবে না। আপনারা বলবেন মানি না। 1829 সালে সতীদাহ প্রথা উচ্ছেদ হয়েছিল, কটা লোক মেনেছিল? তাই যদি মানত তাহলে 1987 সালে রূপকানোয়ার সতীদাহ হলো কি করে? বিজেপির এমপি বিজয় রাজে সিন্ধিয়া হাজার হাজার লোককে দাঁড় করিয়ে মিছিল করে বলল, আমরা সতীদাহ চাই। বলল না? তাহলে দেওয়ানি আইন আপনি মানবেন না, কিন্তু এই যে খুড়তুতো পিসতুতো ভাই বোনের যে বিয়ে হওয়ার নীতি, এর বাচ্চারা যখন বড় হবে, সম্পত্তির অধিকার কেউ একটা মামলা করে দেবে, মামলা করে দিলেই বলবে এই বিয়েটা খারিজ, এই বিয়েটা বেআইনি। তাই তো? তাহলে আমরা কেন আন্দোলন করিনি? করিনি তার কারণ এত খারাপ হতে পারে আমরা ভাবতে পারিনি। ভারতবর্ষের মানুষ, বিশেষত হিন্দু মুসলমানরা কখনো বোঝেনি যে তারা হিন্দু, তারা মুসলমান। আসলে তারা একই রকম ভাবে থাকতে থাকতে ভেবেছিল এবার মানিক ফকির কোথা পাগলের মতো বকছে, এরকম আমার হয় নাকি? কিন্তু এরকম হয়, এরকম হয়েছে, কারণ এরকমের সঙ্গে যুক্ত হয়েছে বিশ্ব অর্থনীতি, যুক্ত হয়েছে কর্পোরেট হাঙর, তাদের দরকার কৃতদাস। যে কারণে গত কয়েকদিন আগে 4 এপ্রিল দুটো বিশেষ আইন, একটা আইন Immigration and foreigners act, সেই আইনটা হয়ে গেল, কিন্তু কারো কোনো অনুভূতি নেই, কেউ একবারও প্রতিবাদ করলো না। আপনারা তো প্রতিবাদ করছেন, আপনারা তো এই আমি আসল ব্যাপারটা বলার পরে যখন মাথায় ঢুকে যাবে, তখন এই সিদ্দিকী সাহেব, পীরজাদা সাহেবরা বলবেন, আমার বন্ধু কামরুজ্জামান, মাতিন সাহেবরা যখন বলবে, তখন মাথার মধ্যে ঢুকে যাবে। ঢুকে গিয়ে আপনারা প্রত্যেকেই এক একজন আল্লাহর সৈনিক হয়ে যাবে, কারণ আল্লাহর সম্পদকে রক্ষা করবে আল্লাহর সৈনিকরা।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
ইমিগ্রেশন, আপনার এই অঞ্চলে অনেক আমার হিন্দু ভাইরা আছে, আপনাদের ভাইরা আছেন, মিষ্টি মিষ্টি কথা বলেন আর মনে মনে ভাবেন কখন শালা তোদের জমি জায়গা নেবো, তোদের ভারত থেকে তাড়াবো, ভেবেছেন তো? দেশ ভাগে বলি হওয়ার পরে এসেছেন, ৭১-এর পরে এসেছেন, এসে এক একটা দেশ ভাগে বলি হয়ে এসেছেন। আমরা বুক দিয়ে তাদের রক্ষা করেছি। এখনো বসিরহাটে আমার এক বন্ধু, সে আমাকে দাদু বলে, মিলন আশরাফুল, সে গেছিল বোম্বে লেবারের কাজ করতে, এবং লেবারের কাজ করতে গিয়ে ওখান থেকে আমাকে ফোন করে বলছে, দাদু আমাকে পুলিশে ধরেছে, 30,000 টাকা চাইছে, আমি নাকি বাংলাদেশি। তো আমি পুলিশের সঙ্গে কথা বললাম, তারপর 5,000 টাকা দিয়ে তিনি বেরিয়ে এলেন। তারপর এই ছেলেটি আশরাফুল, সে লেবারের কাজ করে, তার ভাই কেউ আইসক্রিম বিক্রি করে, কেউ লোকের দোকানে কাজ করে। সে যখন তার গ্রামে ঘুরিয়ে বেড়া নিয়ে গেল, 146 বিঘে জমির মালিক এই আশরাফুল। 1964-র দাঙ্গায় হযরত বাল মসজিদে যখন বিশ্ব নবীর কেস চুরি হয়, তখন যে দাঙ্গা হয়েছিল সেই দাঙ্গাও পূর্ব পাকিস্তানে ছড়িয়ে পড়েছিল। আমরা শুধু দেখেছি আর আমরা শুধু বলি মুসলমানরা অত্যাচার করেছে, কিন্তু একবারও বলি না যে হিন্দুদের অত্যাচার কত নির্মম। 146 বিঘে জমি থাকার মালিক আজ লেবার খাটছে লোকের বাড়িতে। কারা দখল করেছিল? ওই বাংলাদেশ থেকে আসা লোকেরা। আমি যখন বলেছিলাম, যখন এনআরসি আন্দোলন হচ্ছে, তখন মিলনকে কেউ কেউ বলেছিল মামলা করে দাও, মামলা করলেই পেয়ে যাবে। তখন মিলন বলছে, দাদু এখন তো এনআরসি, মামলাতে যদি ওদেরকে তাড়িয়ে দেয়, ওদেরকে যদি কৃতদাস বানায়, তোমার কথা মতো দেশ থেকে তাড়িয়ে দেয়, সেদিন মামলা করতে দেয়নি। এটাই মুসলমানের ধর্ম, এটাই মানবিকতা, মনুষ্যত্ব বিবেক বলা মুসলমানদের ধর্ম, এটাই শিখিয়েছিলেন বিশ্ব নবী।
মানছি না, মানবো না।
পাশাপাশি আর একটা কথাও বলে দিই, এই চ্যানেলের মাধ্যমে সেই গ্রামের লোক জানতে পারবে। মাত্র কিছুদিন আগে মিলনের বাড়িতে এক বিজেপির নেতা উদ্বাস্তু পতাকা টতাকা নিয়ে এসে বলেছে, আমার মাথায় আছে শান্তনু শুভেন্দু অধিকারী, তোদের এখানে মারতে মারতে তাড়াবো। এইটা শুনে মিলন আমার কাছে এসে হাইকোর্টের আমার কাছের ছেলে বিখ্যাত অ্যাডভোকেট ওমর ফারুক গাজীর কাছে গেল। ওমর ফারুক তার সঙ্গে কথাবার্তা বলার পরে পুরো কাগজ দিয়ে মামলা শুরু হয়ে গেছে। 146 বিঘে জমি তারা ফেরত পাবে। ভাবুন।